হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আজকে আমরা সবাই মিলে প্ল্যান করেছি যে আমরা চড়ুইভাতি করব, আর চড়ুইভাতিটা করব আমার বাড়ির ছাদে। তো রাতের বেলা হঠাৎ সবাই প্ল্যান করলো, তারপর সবাই টাকা কালেকশন করে সবাই মিলে এই আয়োজনটা করছি। ছোটোবেলা আমরা এটাকে জোলাপাতি বলতাম, আবার এটাকে পিকনিকও বলা যায়। তো যা যা রান্না হবে সব কিছুই রেডি করে নিচ্ছি, সবাই মিলে একসাথে কাজ করছি আর খুব ভালো লাগছে। এইদিকে মশলাগুলো ব্লেন্ড করা লাগবে, এজন্য একটু ধুয়ে দিচ্ছে আমার ছোটো ভাইয়ের বউ, আর আরেক ভাইয়ের বউ বসে মুরগিগুলো কেটে দিচ্ছে। আজকে আমাদের চিকেন রোস্ট রান্না হবে, আর ডিম ভাজা হবে, আর হচ্ছে পোলাও রান্না করা হবে। তো সব কিছুই কেটে কুটে রেডি করে নিচ্ছে ওরা, সাথে আমিও একটু হেল্প করছিলাম। এদিকে ওরা মুরগিটা কাটছে, আর এই ফাঁকে আমি মশলাটাকে একটু সুন্দর মতো ব্লেন্ড করে নিচ্ছি। এখানে আদা রসুনটাকে ব্লেন্ড করে নিয়েছি, তারপরে বাদাম বাটা যা কিছু লাগবে সব কিছুই আমি এখানে ব্লেন্ড করে রেডি করে নিয়েছি। এর মধ্যে চিকেনটা কেটে ধুয়ে দিয়েছে, আর চিকেনটাকে আমি একটু মেখে ভেজে নিব। এখানে আমি মরিচের গুঁড়া আর একটু লবণ দিয়ে খুব সুন্দরভাবে হাতে আগে মাখিয়ে নিব। রোস্ট রান্নার আগে এভাবে একটু হাতে ভালো মতো মাখিয়ে নিয়ে হালকা ভেজে রোস্ট রান্না করলে সেই রোস্ট খেতে খুব ভালো লাগে। তো এই তো সুন্দর মতো মাখানো শেষ করে নিয়েছি। এবার দু চুলাতে দুটো কড়াই বসিয়ে দিয়েছিলাম, সেখানে গরম তেলের মধ্যে আমি চিকেন পিসগুলো দিয়ে খুব সুন্দরভাবে ভেজে নিচ্ছি। দোনো পাশ উল্টে পাল্টে খুব সুন্দর করে ভেজে নিয়েছি। অনেক বেশি কড়া করে ভাজিনি, একটু হালকা করেই ভেজেছি। তারপরে এই তো আমি একটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি চিকেনগুলো। চিকেন ভাজার পরে ছাদে উঠে গিয়েছি। আজকের এই আয়োজনে রান্না করবে আমার খালাতো ভাই। ও অনেক সুন্দর রান্না করতে পারে, ওর খাবার খুব মজা হয় রান্নাটা, তাই ওই রান্না করছে। এখানে দেখেন সবাই পেয়ারা কেটে পেয়ারা খাচ্ছে ছাদের ভেতরে। তো আজকের আবহাওয়াটা অনেক বেশি সুন্দর, আকাশে খুব সুন্দর একটা চাঁদ উঠেছে আর চারদিকে খুব সুন্দর বাতাস, খুব ভালো লাগছিল। আর এই তো রোস্ট রান্নাটা বসিয়ে দিয়েছে আমার ভাই, ও খুব সুন্দর করে রান্না করে নিচ্ছে, আর আমি ঘুরে ঘুরে একটু দেখছিলাম সব কিছু। তো এই তো দেখেন আকাশে কত সুন্দর একটা চাঁদ উঠেছে, আর কারফিউ চলছে বলে রাস্তাঘাট একদম নীরব, তো খুব থমথমে অবস্থা চলছে। এর মধ্যেই আমরা এই আয়োজনটা করেছি, কারণ বাসায় বসে বসে সবাই খুব বোরিং ফিল করছিলাম। তো ভাবলাম একটু চড়ুইভাতি করি, তাহলে হয়তো বা একটু ভালো লাগতে পারে। আসলে বর্তমান যে পরিস্থিতি আছে, এই পরিস্থিতিতে কারোই মনের অবস্থা ভালো না, তারপরেও একটু এর ভেতরেই নিজের মনকে একটু ভালো রাখার চেষ্টা এই আর কি। তো এখানে রোস্ট রান্নাটা শেষ করে আমার ভাই পোলাও রান্নাটাও বসিয়ে দিয়েছে। পোলাওটা খুব সুন্দর মতো রান্না করে নিচ্ছে। রান্না হলে তারপরে সবাই একসাথে খাওয়া দাওয়া করব। তো সবাই মিলে এভাবে কোনো আয়োজন করলে আসলেই খুব ভালো লাগে। তো এই তো কথা বলতে বলতে আমাদের রান্নাটাও শেষ হয়ে গিয়েছে। এই তো রোস্ট রান্না শেষ, আর এই তো ডিম ভাজা আর হচ্ছে পোলাও, সব কিছু ওরা নিজেরা নিজ হাতেই বেড়ে দিচ্ছে সবাইকে খাওয়ানোর জন্য। সবাইকে খাবার সার্ভ করার পরে আমাদের প্লেটগুলো নিয়ে আমরা নিচে চলে এসেছি আমার রুমে। আমি ছাদে খাওয়া দাওয়া করবো না, রুমে এসে একটু শান্তিতে খাবো, এর জন্য নেমে এসেছি। তো এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লেগে থাকে একটি like, comment, share করে দিবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফিজ।